Hey guys, welcome back to my channel and yes, welcome back to Fashion Queen Monalisha. See, আজকে কিন্তু আমি আর কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসিনি। ইয়েস, এতদিন পর্যন্ত আমি কি দিয়েছি যে আমি কোনো হোটেলে ঘুরতে গেছি বা কোনো ট্রিপে গেছি বা কোনো কিছু भी করেছি, সেখানকার ছোট্ট ছোট্ট ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। বাট আজকে ইয়েস গাইস, আজকে আমি এসছি সম্পূর্ণ অন্য একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে। ইয়েস, ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই স্টার্ট করলাম। তো দেখো, ভিডিওটা জাস্ট করার আগে আমি রেডি হয়ে গেছি। অ্যান্ড ইয়েস, আজকে হচ্ছে অ্যাকচুয়ালি 22 তারিখ। তো আমি এই ভিডিওটা যখন করছি তো আজকে 21 তারিখ রাত, বাট ইয়েস 22 তারিখ অলমোস্ট হয়েই গেছে। তো আমি নিজে মেকওভার করেও নিয়েছি অ্যান্ড সি আমি মেহেন্দিও পরেছি অ্যান্ড আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি একজনের জন্য। এবার আমি কি সারপ্রাইজ প্ল্যান করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো গাইস। তো দেরি না করে চটপট একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো। ইয়েস গাইস, সি, যেটার কথা আমি তোমাদেরকে বলছিলাম, আমার ঘরটা অলমোস্ট সাজানো হয়ে গেছে, যদিও টুকটাক একটু একটু যা বাকি সেটার আগেই আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। একটা ক্যান্ডেল হোল্ডারের মধ্যে, যেহেতু এটা আমি রাতে অর্গানাইজ করেছি, তো আমি সমস্ত লাইটস বগেরা অফ করে দেব। আর আমি এখানটা খুব সুন্দর করে সাজিয়েছি, জাস্ট দেখো, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে ভীষণ কষ্ট করে খাটনি করে আমি করেছি সবটা, যদিও এখনও অল্প অল্প বাকি আছে। তো একজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে তুলে ধরবো যে সে ঠিক কতটা সারপ্রাইজড হচ্ছে।
তো আছে।
আগে বল আমি কেমন সাজিয়েছি?
কি একাই? আগে।
না না, কেমন আছে? যাবে? আমি আস্তে আস্তে রেখে দিয়েছি। আজকে তোর প্রথম দেখা হয়েছিল, আজকে তো কাজ শুরু হয়েছিল।
না, তাড়াতাড়ি পাচ্ছিলাম না বাবা, কোন দিকে খুঁজে বলেছিল এইদিকে, কিন্তু দেখে এইদিকে।
এদিকে আয়, এদিকে আয়।
নিচেরটা নিচেরটা।
যাইনি।
আমি তো খুলে দিয়েছি তো।
নিচেরটা।
এটা ধরো।
উল্টো করো, উল্টো করো।
গাইস, তো এটা আমি আফটার আমাদের কেক কাটিং এই ভিডিওটা করছি। তো এখন তো আমরা খেতে বসবো। তো ডিনারে আমরা কি করছি সেটা না হয় একটা ছোট্ট করে ক্লিপিংস আমি নিয়ে নেব ভিডিওতে, বাট ভিডিওটা আমি এটুকুনি পর্যন্তই কন্টিনিউ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ দেখে সবাই কমেন্ট করো। Love you.